আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন বাতাসে কেমন গাছটা দুলছে, দেখুন এই যে পড়ে যাচ্ছে গাছটা, দেখুন গাছটা কীভাবে দুলছে একটু দেখুন বন্ধুরা। এই যে গাছটা এই মাত্র পড়ে যাচ্ছে, এই যে দেখুন কীভাবে গাছ দুলছে সেটা খেয়াল করে দেখেছেন বন্ধুরা। এই যে দেখুন, মানে আজকেও আকাশ মেঘাচ্ছন্ন, বেশ কিছুদিন 15 দিন ধরে এই যে আকাশ মেঘলা, আশ্বিন মাস শেষ হয়ে কার্তিক মাস চলছে। দেখেন অবস্থা দেখেন, হ্যাঁ আকাশে তেমন কোনো পরিবর্তন হয়নি। এই বছর প্রচুর বৃষ্টিপাত হয়েছে, আবার প্রচুর গরম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমার ড্রামটা দুলছে। এই যে একটু দেখুন আপনারা, বাতাসে ড্রামটা দুলছে, এখনই পড়ে যাবে। আমি ভিডিওটা শেষ করে ড্রামটা যদি পড়ে যায় ওঠাবো, আর নাহলে তো রয়েই গেল বন্ধুরা। তো চলে আসলাম এই ঠিক বেলা 11টার দিকে, আকাশ মেঘাচ্ছন্ন এবং প্রচুর বাতাস বইছে, যার কারণে ছাদে আসলাম হাঁস মুরগিগুলোকে একটু দেখার জন্য এবং আপনাদেরও দেখাতে যে এই পরিবেশে, মেঘাচ্ছন্ন একটা পরিবেশে, সুন্দর একটা পরিবেশ, যদিও তেমন একটা গরম নেই আজকে, হ্যাঁ যেমন বাতাস বইছে তেমন মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং ঝিরঝির বৃষ্টি, যে বৃষ্টি হয়তো আপনারা দেখছেন না, কিন্তু আমার মোবাইলে ডিসপ্লেতে ভরে যাচ্ছে ভিজে, সামান্য ঝিরঝির ঝিরঝির আপনাদের দেখাতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং বাতাস যে বইছে তা প্রমাণ কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। তো দেখুন সাদা হাঁস মুরগিগুলো উন্মুক্ত অবস্থায় কত সুন্দরভাবে বিচরণ করছে এবং এখন তাদের রেস্ট সময়, যেহেতু এখন দুপুরে খাবারের সময় হয়নি, আবার সকালবেলা খাওয়া শেষ হয়ে গেছে প্রায় 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে। ওদেরকে যখন 1টা বাজবে বা আজান হবে অথবা 1:30 2টার দিকে ওদের খাবার দেই। আবার বিকালবেলা যদি একটা খাবার দেয় তাহলে বিকাল 4:30 খাবার দেয়, আর যদি 2টা খাবার দেই তাহলে 4:30টার দিকে বা 5টার দিকে খাবার দিয়ে ওদেরকে সেরে নিয়ে যায়। যেহেতু দিন ছোট হয়ে গিয়েছে, 5:30 বাজে ওদেরকে সেরে নিয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন হালকা একটু রোদ উঠেছে, রোদ বাবাজি একটু হ্যাঁ রোদ উঠেছে, যদিও দেখেন আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন, হয়তো আবারও বৃষ্টি নামতে পারে অথবা এইভাবে দিন পার হবে। রোদ হচ্ছে, এই যে একটু মাত্র রোদ উঠলো, আপনাদের ভিডিওটা করার সাথে সাথেই রোদ উঠেছে। আর দেখুন গাছ থেকে একটা পাতা পড়েছে, আর এই দেখেন এই টার্কিগুলো পাতা নিয়ে ওরা নিজেদের মধ্যে একটা ঝগড়া লাগিয়ে দিয়েছে এবং গাছটা মনে হয় পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বন্ধুরা। এটাকে ইমিডিয়েটলি এখন আমি ঠিক করব, তবে ভিডিওটা শেষ করে নেই। তারপরে দেখেন একটা পাতা নিয়ে এই যে টার্কি মুরগিগুলো দেখেন, এই যে দেখেন দৌড়াদৌড়ি করছে। আপনারা বুঝতে পারছেন যে এরা পাতাটা খুবই পছন্দ করে, মানে ঘাস পছন্দ করে, শাক পাতা পছন্দ করে। এবং বন্ধুরা গাছটা মনে হয় পড়েই গেল, দেখতে পাচ্ছেন মরে গেল। ওই যে ওখানে হেলান দিয়ে রয়েছে, হয়তো বা আবার আসতে পারে। বাতাস বইছে বোঝাচ্ছে। এই যে দেখুন দেখুন ওদের খেয়ে ফেললো টার্কিগুলো, নিজে নিজেরা পাতা নিয়ে ঝগড়া করে একজনে খেয়ে ফেললো অনেকটা। হ্যাঁ দেখেন ক্ষমতা দেখে সে খেয়ে ফেললো। তো চলুন বন্ধুর দিকে ছেড়ে যাই, ডিম পারছে কিনা একটু দেখি। আমি আসলে আসছি এখানে মূলত মুরগির চিল্লা চিল্লি কক ককের শব্দ শুনে, মানে ওরা ডিম পারলে বাড়ি ঘর মাথায় ফেলায়, তো সেটা দেখার জন্য আসছি। এবং মনে হচ্ছে একটা ডিম পেয়েছি বন্ধুরা, ওই যে দেখুন একটা ডিম পড়ে আছে, থাক পরে, তো আমি পরে নিব, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর বন্ধুরা এই দেখুন রাজহাঁসটা ডিম পেড়ে উমা হয়ে গেছে। রাজহাঁস যে উমা হয় এটা আমি জানতাম না। এই যে দেখুন সে এখানে বসে থাকে, ওকে ডিম দিলে কিন্তু এখন তা দিয়ে হ্যাঁ বাচ্চা ফোটাতে সক্ষম। যদিও রাজহাঁসের ডিম দিয়ে বাচ্চা ফোটায় না, কারণ ওইরকম পরিবেশ নাই। রাজহাঁসের ডিম দিয়ে যে ফোটাবো, রাজহাঁসটাকে এখানে রাখবো, এরকম রিস্ক নেই না। তাই রাজহাঁসের বাচ্চা কিনে এনে পালি, তাও ডিম ফোটায় না। তো বন্ধুরা অবশ্যই আমার রাজহাঁস আছে, আপনি অনেকে মনে করতেন আর হাসা নাই মনে হয়, এই জন্য ডিম ফোটায় না। এই যে দেখুন এই রাজহাঁস, এই দেখেন সে বুক ফুলে তার ভাবটাই আলাদা। এই দেখুন এই যে রাজহাঁসের ভাবটা হচ্ছে বুকটা ফুলিয়ে গলাটা উঁচা করে হাঁটবে। তো বন্ধুরা চলুন একটু কবুতর শেড থেকেও ঘুরে আসি। দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগি কালেকশন ওইখানে। হ্যাঁ তো বন্ধুরা এই দেখেন আমার এই কবুতরটা এখনও সুস্থ হয়নি, সে মারাও যায়নি, এইভাবে টিকে আছে, খাবার দাবার খায়। আর এই দেখুন বন্ধুরা সবাই বিশ্রাম নিচ্ছে, কবুতরও বিশ্রামে আছে, দেখতে পাচ্ছেন সবাই। যেহেতু বন্ধুরা আমি থেমে গেলাম কেন আপনারা বুঝতে পারছেন, এই মাত্র বজ্রপাত হলো, যার কারণে আমি চুপ করে থেমে গেলাম, আপনাদের বজ্রপাত শোনার চেষ্টা করলাম। আর ভয়ও অনেকটা পেয়েছে, যার কারণে ভয়েসটা দিতে দেরি হলো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবাই বিশ্রামে আছে, ওদেরকে আর বিরক্ত করে লাভ নাই। যেহেতু এখন ওদের খাবার দিব না, তাই ওরা কোনো রকম মুভমেন্ট করবে না, যার যার জায়গায় আছে সেখানেই বসে থাকবে, দেখতেই পাচ্ছেন। আর পাশাপাশি দেখুন ওই যে আমার দেশি মুরগি, এই যে একটা আর এই একটা, দুইটা কিনে নিয়ে আসছি, বড় জাতের, কিশোরগঞ্জের জাত নাকি সবচেয়ে বড় জাত। আর এখানে দুইটা ফাইটার আছে, সরি টাইগার আছে, তিনটা চারটা ছিল, দুইটা জবাই দেওয়া হয়েছে, একটা মারা গিয়েছে, একটা জবাই দেওয়া হয়ে গেছে। যেহেতু এগুলো প্যারালাইজড হয়ে যায়, মানে বয়স হয়ে গিয়েছে তো, তাই ওদেরকে একটা খেয়ে নেওয়া হয়েছে, একটা মারা গেছে, আর দুইটা আছে, এই দুইটাও হয়তো পর্যায়ক্রমে খেয়ে নেওয়া হবে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে, হ্যাঁ ক্লিক করে দিবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার লগে লগে ফেসবুকে বলেন আর ফেসবুক পেজ বলেন বা অথবা ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। আর বন্ধুরা সম্পূর্ণ
ভিডিওটা দেখে তারপরে মতামত দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা ফেসবুকে পেজে ভিডিওগুলো সন্ধ্যা 6টা বাজে আপলোড করে থাকি এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল 3টা বাজে আপলোড করে থাকি। তো সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা সবার আগে বলবো আপনারা সবাই ছাদ বাগান করুন এবং ছাদে সম্ভব হলে পরিমাণ মতো বা নিজের পছন্দের মতো হাঁস মুরগি লালন পালন করুন। ছাদটাকে ফেলে রাখবেন না, হ্যাঁ, অযথা ফেলে রেখে কোনো লাভ নেই, বরং সেখানে হাঁস মুরগি পাশাপাশি গাছপালা লাগালে আপনি উপকৃত হবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।